খুব মজার এবং পারফেক্ট হালিম মিক্স। এই রেসিপিটা যদি ফলো করা যায় তাহলে একদম পরিপূর্ণ মজার হালিম মিক্সের স্বাদ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, Ruma's Recipe R S থেকে আমি রুমা। চলুন রেসিপিতে চলে যাই। তো আমি প্রথমে হালকা গরম পানি নিয়েছি, তার ভিতরে আমি এক প্যাকেট হালিম মিক্স যে কোনো ব্র্যান্ডের দিয়ে দিবেন, দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে এবং পনেরো বিশ মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখতে হবে। আর বেরেস্তা করে রেখেছিলাম, কিছুটা বেরেস্তা আমি তুলে নিয়েছি আর তার ভিতর দিয়ে দিলাম একটা দেশি মুরগি, সুন্দর করে কেটে একদম ভালোভাবে এটাকে কষাতে হবে। দিয়ে দিলাম আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম একটু আদা। আর আমার ওই হালিম মিক্সের ভিতর ছিল হালিমের একটা মশলা ছিল, আমি তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটা কষাতে থাকবো। এখনই কিন্তু চমৎকার একটি ফ্লেভার আসছে। আর এই যে আমার বিশ পঁচিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে এটা একদম। এখন আমি দিয়ে দিচ্ছি আমি ওই আমার হাঁড়ির ভিতর মাংসের যেখানে আমি কষিয়েছি তার ভিতরে আমি ওই মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো, একদম সুন্দরভাবে মিশিয়ে দেব। তারপর আমি একটা ইলেকট্রিক কেটলিতে পানি গরম দিয়েছিলাম, আমি গরম পানি ব্যবহার করব। হ্যাঁ, চেষ্টা করবেন এখানে গরম পানিটা দেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। তো আমি গরম পানি দিয়েছি, দিয়ে একদম অনবরত নাড়তে হবে, এ পর্যায়ে কিন্তু নামা থামানো যাবে না। তো দিয়ে দিয়েছি আমি কাঁচা মরিচ আর কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। আমি ওই যে আগেই অনেক বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা বেরেস্তা আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। আর আমি বাকি যে হালিম মিক্সের ভিতর যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন অনবরত নাড়তে থাকবো আর অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দেব একদম। কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যে যেন নিচে পুড়ে না যায় এবং ঘন হওয়া পর্যন্ত জাল করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন একদম এর থিকনেসটা কি সুন্দর এসেছে। তো আমি এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, শসা, তারপর লেবু, কাঁচা মরিচ, পেঁয়াজ। আর আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমি এটা একটা সার্ভিং বাটিতে সার্ভ করছি। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্ন প্রকার ডাল মিক্সড করেও দিতে পারেন প্যাকেট না দিয়ে। তো আমার মনে হয় আমার প্যাকেটটাই বেশি আমার কাছে ভালো লাগলো, তাই আমি প্যাকেটটা দিয়েছি। তো এই পর্যায়ে আমার এখন যখন সার্ভিং ডিশে সার্ভ করা হয়ে যাবে তখন আমি তার উপর আমি আরও কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেব এবং কাঁচা পেঁয়াজ দেব, মানে মজার জন্য সব কিছু দিয়ে দেব। একটু কাঁচামরিচ দেব, একটু ধনিয়া পাতা দেব, শসা কুচি সুন্দরভাবে দিয়ে এটা পরিবেশন। এটা যে কী একটা মজার খাবার আসলে আমরা সবাই জানি যে হালিম মিক্সটা খুব মজা, আর লেবু হলে তো জমেই যায়। Thanks for watching, আল্লাহ হাফেজ।